Hello everyone, good morning. আজকে আটটার থেকে ভিডিওটা শুরু করলাম। তো সকাল সকাল সবাইকে সুপ্রভাত জানিয়ে আমার আজকের ভিডিওটা শুরু করলাম। তো কালকে তো অনেক রাতে আমরা বিয়ে বাড়ি থেকে আসছি, আর আজকে সকাল সকাল উঠে পড়েছি, ঘুমও হয়নি, আর আমার জ্বর আসছে, গলা ব্যথা, সর্দি, মানে কি বলবো আর। আমি শুধু চাচ্ছিলাম যে কোয়ার্টার যাওয়ার আগে যাতে এগুলো আমার না হয়, কারণ ওখানে গিয়ে সব কিছু আমাকে একাই করতে লাগবে। মানে দেখো, সেট হওয়ার ব্যাপার আছে, প্রথমে গিয়ে সেট হতে লাগবে, তো তার জন্য একাই করতে লাগবে। আর সেট হওয়ার পরে তখন আর অতটা মানে খাটনি লাগবে না। তো ধরেই গেল সব কিছু। আর এই যে কালকের এই শাড়িটা এখন ধুয়ে দিব আমি, কি কি যে আমি ভরাইছি শাড়িটাতে তোমরা ভাবতে পারবে না। এখন সেই দাগ ওঠে কি ওঠে না ভগবানই জানে। তো কালকে আমি অনেক কিছু শপিং করে নিয়ে এসেছি, দাঁড়াও তোমাদের কালকে অনেক কিছু শপিং করে আনছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কোনো একদিন হ্যাঁ যখন পরবো তখন তোমরা দেখে নিও আরও। তো এমনিতে আনছি হচ্ছে দুইটা ব্লাউজ আনছি, এগুলো না কি কাপড়ের জন্য, মানে কাপড়টা ভালো আর নর্মাল সুতি না, কিন্তু এগুলো অন্য কিছু পরা যাবে আর মানে এগুলো ব্লাউজের সাথে ভালো শাড়িও পরা যাবে দুইটা। আর এই যে এগুলো ইনার টাইপ যে থাকে না, যে শাড়ির নিচ মানে মানে ব্লাউজ টাইপের আর কি, ঠান্ডার মানে সোয়েটারের মতনও আর কি, তো এরকম একটা নিয়েছি। আরও আছে অনেক কিছু। তো চলো এখন তো ভিডিওটা স্টার্ট করছি, তোমরা সাথে থেকো পাশে থেকো। আর কি মানে কি বলো তো, কোয়ার্টারে যাবো আর বিয়ে কয়েকটা আছে, হ্যাঁ, তো এখন সেই বিয়ে বাড়িগুলো না গেলেও ভালো লাগছে না যে আবার কবে খেতে পারবো না পারবো। আর তোমরা তো জানোই যে আমাদের পরিবারে অনুষ্ঠান কতটা হয়, এই দুইটা বছরে যে আমি কত অনুষ্ঠান খেলাম ভাবার মতো না। আজকেও আছে, হুম, খালি তোমরা দেখো যে আরও কয়দিন আছে প্রত্যেক দিন। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো।
কালকে তো বিয়ে বাড়ি থেকে বড়দিরা কিন্তু এইদিকে আসছে, আজকে কিন্তু বড়দিরা বাড়ি চলে যাবে। তো দেখো তোমাদের দাদাভাই তারপরে জামাইবাবুরা সকাল সকাল গিয়ে বাজার থেকে সন্দেশ নিয়ে এসেছে, মিষ্টি, বন, ঝুড়ি, তো অনেক কিছুই নিয়ে এসেছে। তো বড়বাবুকে নিয়ে আসেনি, কারণ ওর পরীক্ষা আসার জন্য ওকে বাড়িতেই রেখে আসছে, না হলে কিন্তু দু চার দিন থাকতো। আর আমরাও কিন্তু এবার আর যেতে পারবো না কোয়ার্টার যাওয়ার আগে দিদিদের বাড়িতে, কারণ আমাদের হাতে খুবই অল্প টাইম আছে। তোমাদের দাদাভাই খুবই অল্প টাইমে ছুটি নিয়ে আসছে, আর এখনও তো আমাদের অনেক কেনাকাটা বাকি আছে, পুরো বেডিংপত্র বাকি আছে, যেহেতু ফার্স্ট টাইম কোয়ার্টারে যাচ্ছি। হ্যাঁ, আমি যে কী কী জিনিস নিয়ে যাব কী কী জিনিস নিয়ে যাব না, আমার নিজেরই মাথা কাজ করতেছে না বর্তমানে। হুম, আর এত ব্যাড বেডিংপত্র তো মানে ইয়ে করতেও পারবো না যে এক্সট্রা আমাদের কোনো গাড়িতে নিয়ে যাবে বা কিছু, এরকম তো কোনো কিছুই নেই। নিজেরাই মানে যেটুকু পারবো সেইটুকুই নিয়ে যাব। হুম, তো দেখা যাক, শেয়ার করব সবটা টুকটুক করে তোমাদের সাথে।
সো বন্ধুরা, এখন আমি ভিডিওটা শুরু করলাম, প্রায় বাজে পাঁচটা। তো আজকে হঠাৎ করে পিকনিকের প্ল্যানিং হলো, তো শরীরটা ভালো ছিল না, ভাবছিলাম আর ভিডিও শেয়ার মানে শ্যুট করবো না, ওখানেই যেটা সকালে করছি ওটাতেই স্থগিত রাখবো। তো দিদিরা বাড়ি চলে গেছে, বড়দিরা। আর তোমাদের দাদাভাই হুট করে প্ল্যানিং হলো যে পিকনিক করবে মামাদের বাড়িতে। তো ভাবলাম চলো কীভাবে পিকনিকটা সেলিব্রেশন করে সবাই মিলে, আমরা তো কোয়ার্টার কদিন পরে চলে যাব, তো তার জন্য তোমাদের দাদাভাই বললো যে চলো একটা পিকনিক করি সবাই মিলে, তো সেটাই আর কি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আজকে কিভাবে পিকনিক আমরা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো।
আমরা কিন্তু বেরিয়ে পড়লাম, দেখো সন্ধ্যা সন্ধ্যা টাইম। আর হচ্ছে আমরা এখন যাব হচ্ছে মানে মাংস কিনতে, তোমাদের দাদাভাই মাংস দিবে আর বাকিরা হচ্ছে সব আর দাদারা যারা আছে তারা সবাই দিবে আর কি। তো এভাবে মানে আমরা তো ঠান্ডাকালে অনেক দিনই পিকনিক খাই, কিন্তু এবার আমাদের এটাই পিকনিক হবে, আর কিন্তু আমরা পিকনিক খেতে পারবো না। আর দেখো এদিকে কিন্তু আমরা মুরগিও নিতে আসছি।
আমরা অনেকক্ষণই চলে এসেছি এখানে, চা খাইলাম আর এখন সবাই আড্ডা দিচ্ছি। ও এখানে কে কে আছে তোমাদের একটু পরিচয় করাই দিই, দুদিন পরে তো আর এদেরকে দেখতে পারবো না আমার আমার ব্লগে। এই দেখো আমার যা, এ মামি, ও মামি, তারপরে দেখো ওই যে আরেকটা মামি, তারপরে এই যে একটা মামি, তারপরে এই যে একটা মামি, তারপরে এই যে এই যে একটা দিদি, আর ওই যে দুইটা, একটা হচ্ছে কি হয় দেওর আর একটা হচ্ছে ভাস্তা। এই দিদির হচ্ছে হ্যাপি বার্থডে, আজকে এই দিদির হচ্ছে হ্যাপি বার্থডে, সবাই একটু দিদিটাকে উইশ করে দিও, উইশ করে দিও। হ্যাঁ, ইনি কিন্তু আমাদের সবার ছোট, কিন্তু ইনি হয়ে গেছে সবার বড়, সম্পর্কে বড়, কিন্তু ধানি লঙ্কা একদম, ধানি লঙ্কার থেকে ধানি লঙ্কা।
সম্পর্কে বড়,
আমরা বড়দের কি কন্ট্রোল করি, তার থেকে হচ্ছে ডাবল কন্ট্রোল করে হচ্ছে এই যে ইনি, একদম সেই ধানি। যাই হোক, ওরা বাজার গেছে, দেখা যাক কি কি আনে, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো।
তোমাদের দাদাভাই কিন্তু চলে আসছে, মানে তোমাদের দাদাভাইরা, আর সাথে কিন্তু এই যে বার্থডে গার্লের কেক নিয়ে এসেছে, হালকার মতন একটা সেলিব্রেশন করা হবে। আর তার সাথে কিন্তু মোমো নিয়ে এসেছে, আর হচ্ছে নিয়ে এসেছে বারো ভাজা। আর এই যে দেখো ভাই, এটা আমাদের সবার ছোট আর কি দেওর, তো ওর মানে বলে আমাকে এখনই দাও, আমাকে এখনই দাও। তো আমি বললাম দাঁড়া, সবাই খাবো, সবাই ভাগ করে খেতে হয় আর ভাগ করে খাওয়া শিখতে লাগে। হ্যাঁ, তোকে বললাম সাইডে যা, আমি তারপরে সব বের করে সব ভাগ ভাগ করে দিচ্ছি। তো কিছু লোকের আর কি কালকে কমেন্ট করেছে, দেখলাম একটা, অনেক কমেন্ট আসে খারাপ, কিন্তু আমি এখন রিপ্লাই দেওয়ার টাইম পাচ্ছি না জন্য দিচ্ছি না। তো কি বলছে আমাকে যে তোর থেকে আর কি তোর বরের বয়স কম লাগে, তোকে আর কি বেশি বয়স লাগে, মানে বুড়ি লাগে আর কি। হ্যাঁ, মানে বেশি বয়স আমার থেকে আমার বরের। তো এটা তো একদমই ভুল কথা, আমার থেকে আমার বর আর কি কয়েকটা বছরের বড়। হুম, আর হচ্ছে সেকেন্ড কথা, আমাদের ভিডিওতে সবাই এই জিনিসটা নিয়ে কেন পড়ে থাকো যে আমি দেখতে খারাপ, আমার বর দেখতে ভালো। আমার বর, আরেকটা কমেন্ট দেখলাম, আমার বর আমার থেকে ভালো মেয়ে ডিজার্ভ করতো। হ্যাঁ, তো এই জিনিসগুলা আমাকে বুড়ি লাগে দেখতে, আমার বরের থেকে বয়সে বড় লাগে, তো এই জিনিসগুলো কেন জানি না আমার ভিডিওতে আসে, আমি তো বুঝতেই পারি না কিসের জন্য ভাই এত তোমাদের জ্বলন কিসের ভাই। আমাদের কিন্তু সেই রিলেশন আজকে দশ বার মানে দশ বছর, দশ প্রায় দশ বছর, বিয়ের দু বছর আর আট বছর আগের, হ্যাঁ প্রায় দশ বছরের। আর তোমাদের দাদাভাই অন্য কোনো মেয়ের দিকেই মানে ফিরেও তাকায়নি, হ্যাঁ আমাকে ছাড়া, মানে ফার্স্ট লাভ আমি ওর আর কি। হ্যাঁ, তো ভাবো তোমরা এরকম মেয়ে, আমি খুব চঞ্চল টাইপের, একটু মানে মুখর টাইপের আর কি, হ্যাঁ আর দেখতে তো তোমরা বলোই বুড়ি, হ্যাঁ তো মানে এত কিছুর মধ্যেও তোমাদের দাদাভাই আমাকেই পছন্দ করে, আমাকেই ভালোবাসে, তাহলে এটা বলো না যে আমি কতটা ভাগ্যবতী। দেখতে সুন্দর না হয়েও বরের কাছে আমি সবার থেকে সুন্দর। এগুলো তো প্রত্যেকটা মেয়ে চায়, তাই না? সব মেয়েরা কি সুন্দর হয়? মেয়েদের রূপবতীর থেকে ভাগ্যবতী হওয়া খুব জরুরি। আর তোমাদের একটা কথা সবসময় বলি যে রূপ কি, রূপ আজ আছে কাল নেই, কিন্তু গুণ কিন্তু সবসময় থেকে যায়, চিরস্থায়ী গুণ, তাই না? আর আমি দেখতে কীরকম সেটা আমি খুব ভালো করে জানি যে আমি দেখতে খারাপ না ভালো, হ্যাঁ। তো যাই হোক, এখানে আমরা যত বউ আছি আমাদের শ্বশুরবাড়িতে সবাই, আমি মনে করি সবাই হচ্ছে ভাগ্যবতী। কারণ দেখো সবার হাজব্যান্ডের সাথে টুকটাক সবারই ঝগড়া লাগে, কিন্তু সত্যি কথা বলতে আমাদের সবার হাজব্যান্ডরা আমাদের যতটা ভালোবাসে, বা শ্বশুরবাড়ির আমার শাশু মানে আমাদের শাশুড়িরা শ্বশুরেরা আর যারা আছে যে তারা যে এত ভালোবাসে, সেটা হয়তো আমাদের ভিডিওতে বা আমাদের মুখে তোমরা প্রকাশ পাও, তাই না? এটা আর বলার কিছু নেই। যাই হোক, খুব কষ্ট লাগছে, এই দিনগুলো আমি খুব মিস করব। দেখো জীবন থেকে যে জিনিস চলে যায় সেই জিনিস কিন্তু ফিরে আসে না। হুম, তোমাদের আমি আগের ভিডিওতে হয়তো বলেছিলাম যে এটাই ভাবতেছি যে এটা আমার খুব খারাপ সময়, কিন্তু না, এটাই আমার ভালো সময়। কিন্তু যখন আমাদের আগের দিনগুলো আসবে সেগুলো কিন্তু এর থেকে আরও ভয়ানক, আরও অনেক খারাপ হবে, তাই না? তো সত্যি কথা বলতে খুব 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 মিস করব, সেটাই আমি তোমাদের হয়তোবা বলছিলাম যে খুবই মিস করব। আর আমাদের এখানে একটা মামাদের বাড়ির সামনে এখানে পিকনিক স্পট করা হয়েছে। মানে প্রথমে বাড়ির ভিতরে রান্না করার কথা ছিল, তারপর ভাবলাম যে না বাইরে রান্না করব। আর এই দিদি হচ্ছে ডিমের তরকারি করছে, এইদিকে ওইদিকে বড় দিদি ও করেছে হচ্ছে ডাল ভাত, আর মামিরা সব কাটা ধোয়া নিয়ে আসা, জল আনা, এক্সট্রা এক্সট্রা আর কি যা যাবতীয় আছে সব কিছু মামিরা করেছে। ছোটো মামি ডাল সেদ্ধ করেছে। আর আমি এখন যেটা করছি সেটা হচ্ছে শুটকির চাটনি। হ্যাঁ, শুটকির চাটনি আর মাংস, এই দুইটা হচ্ছে আমি রান্না করে খাওয়াবো। আমি কিন্তু সচরাচর মানে করি না, কাজ বাজ করি না, তোমরা দেখোই, হ্যাঁ। আর আমাকে বলেও না কিন্তু কাজ করতে। তো আজকে ভাবলাম যে আজকে আমি এদেরকে রান্না করে খাওয়াবো, কারণ আমার হাতের রান্না কিন্তু তেমন একটা খাইনি কেউ। বাড়িতে যখন আত্মীয় স্বজন আসে তখন রান্না করি, বা আমার শাশুড়িমা রান্না করে, আমি পাশাপাশি সব কাজবাজ করে দিই। হুম, তো এরকমই থাকে কোনো কোনো টাইম আর কি, কোনো অনুষ্ঠান মানে এই বাড়িতে কোনো অনুষ্ঠান অনুষ্ঠান হলে মানে আমি এসে কিন্তু তেমন কোনো দিনও কাজ করিনি।
তো ভাবলাম চলো আজকে দেখা যাক আমার হাতের রান্না কীরকম, খেয়ে কীরকম লাগে, যে আমিও কাজ করতে পারি, কিন্তু আমার অন্যরকম অনেক কাজবাজ থাকে, তার জন্য কিন্তু আমি এই কাজগুলো বেশি একটা করতে পারি না। তো এখানে হচ্ছে শুটকার চাট করছি একদম পুরো ঝাল ঝাল করে। আর আমরা তো জানোই শুটকা শীতল খেতে কতটা ভালোবাসি, আমি পছন্দ করি না, হ্যাঁ, কিন্তু বাকিরা সবাই কিন্তু পছন্দ করে। তোমরা অনেকে দেখি কমেন্ট করো, দিদিভাই তোমার শাড়ির কালেকশনগুলো খুব সুন্দর, কই থেকে শাড়িগুলো নাও, শাড়ি পরলে তোমাকে অনেকটা সুন্দর লাগে। আমার ছোটোবেলা থেকে নতুন নতুন ড্রেস পরার খুবই শখ ছিল। তো তোমরা জানো আমার বাবা চাকরি করে, কিন্তু চাকরি করলেও কি বলতো, তখন আমাদের অনেক বড় পরিবার ছিল আর কি। আমার ঠাকুরদারা, ঠাকুমা, পিসিরা, কাকুরা সবাই আমরা একসাথে ছিলাম। তো প্রথম প্রথম তো জানোই বাবার আগে বেতনও কম ছিল, তো সেরকম সবার খরচ দিতে, এটা করতে সেটা করতে আমরা বেশি একটা মানে সচ্ছলভাবে চলতে পারিনি। হয়তো দুর্গাপূজায় জামা এনে দিয়েছে, আর ওই তো পয়লা বৈশাখে হয়তো জামা এনে দিছে, এরকমটাই ছিল। হুম, তো মানে তখন থেকে অন্যদের দেখতাম আর কি, পূজাতে দু তিনটা জামা হয়তো অনেক অনেক জামা পরতো, ভালো লাগতো। তোমরা ভাবতে পারবে না, আমার পিসি ছিল আর কি, আমার পিসি আর আমার বয়স এরকম দশ বছরের হয়তো, হ্যাঁ দশ বছরের এরকম, দশ ন দশ বছরের ডিফারেন্স হবে। আমার হচ্ছে বাবার হচ্ছে কাকা তো আর কি, বোন সবার ছোট। সেই আমি কিন্তু মানে ছোটোবেলা থেকে খুব উঁচা লম্বা, বুঝলে তো। সেই পিসির আমি অনেক চুড়িদার পরেছি, অনেক চুড়িদার। যখন আমি সিক্স সেভেনে পড়তাম তখন থেকে আমি পিসির চুড়িদার পরতাম, কারণ আমার বেশি একটা জামা ছিল না। এখানে ওখানে যেতে হলে আমি কিন্তু পিসিরই চুড়িদার পরেছি। হুম, তো সেই জিনিসটা আমার ছিল, সেই শখটা আমার ছিল। আর তার জন্যেই এখন সত্যি কথা বলতে নিজে ইনকাম করতে পারি। আর ওই শখগুলো যে আমার, আর শাড়ি পরার খুবই শখ, আমার নতুন নতুন শাড়ি পরার খুবই শখ, বেশি একটা কিনতে পারি না, তবে কোনো একটা অনুষ্ঠান হলেই চাই যে একটা মানে নতুন শাড়ি পরি আর কি। হ্যাঁ, আর আর কি বলতো, আমরা যেহেতু মধ্যবিত্ত না, মধ্যবিত্তর থেকেও আমরা কিন্তু আরও কম, মধ্যবিত্তরা আরও ভালো করে চলে। দেখো আমাদের বাবা, আমার বাবা বা আমার বরের বাবাদের মানে ব্যাকআপ কিন্তু তেমন কিছু নেই। হুম, তো অল্প স্বল্প জিনিস আছে। তো আমাদের কি করতে লাগে বলো তো, আমরা যেটুক ইনকাম করি, হ্যাঁ, অর্ধেকের বেশি আমরা মানে আমাদের সঞ্চয় করার কথা ভাবতে লাগে, কারণ আমরা চাই আমাদের নেক্সট জেনারেশন যেন, মানে নেক্সট জেনারেশনের জন্য আরও বেশি কিছু রাখতে পারি। হ্যাঁ, আমরা কিন্তু চাই। আর তার জন্যেই কিন্তু আমাদের সেরকম হয়ে ওঠে না যে আর একটু বেশি সচ্ছলভাবে চলবো। তো এই হচ্ছে ব্যাপার। যদি ব্যাকআপ যদি থাকে অনেক কিছু, মানে আমার শ্বশুরের বলো, আমার বাবার বলো, যদি ব্যাকআপ ভালো কিছু থাকতো তাহলে হয়তো বা আরও নিজের মানে ইয়েটাকে ভালো করে আরও ইয়ে করা যাইতো, তাই না? তো এই যেইটুক আছে সেইটুকুতেই আমি অনেক খুশি। আর আমরা অনেক স্ট্রাগল করতে পছন্দ করি, অনেক কষ্ট করতে পছন্দ করি, কারণ দেখো ভগবান অনেক কষ্ট করে আমাদের মানব জীবন দিয়েছে, তো এটাকে অবশ্যই কাজে লাগানো উচিত। আমি তোমাদেরও বলবো, অনেক কষ্ট করে আমরা এই মানব জীবন পেয়েছি, তো অবশ্যই এটাকে তোমরা কাজে লাগাও। যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এইদিকে দেখো আমার তো শুটকি মাছ করা হয়ে গেছে। আর এখন দেখো এখানে এখন আমি মাংস বসিয়ে দিয়েছি। মাংসটা আমি একটু অন্যভাবে করছি। প্রথমে মাংসগুলো আমি ভেজে নিয়েছি আস্তে আস্তে, তারপরে যেহেতু মিক্সির মশলা, তো আগে কিন্তু মিক্সির মশলাটাকে ভালো করে কষে নিতে হবে। কারণ কি বলতো, কারণ যদি শিলনোড়ায় হতো তাহলে বেশি কষাতে হতো না, আর মিক্সার মেশিনের মশলা টশলা অতটা টেস্ট হয় না জানোই, আগে ওই জন্যে ভালো করে সেটাকে ভেজে নিতে লাগে। তো এখানে দেখো, তারপরে এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, আর সাইডে সবাই কিন্তু বসে গল্প গুজব করছে। আর সত্যি কথা বলতে আজকে আমার রান্না করতে খুব ভালো লাগছে, কেন জানি না সবাইকে রান্না করে খাওয়াতে খুবই ভালো লাগছে। হ্যাঁ, আমি আমি কিন্তু অনেক টাইমে কিন্তু পিছু পা হই আর কি, কোনো একটা হয়তো কাজ হলো আচ্ছা দিদি করবে, বা আমি একটু হালকা করে ছেড়ে দিই এরকম। হ্যাঁ, তো আজকে ভাবলাম চলো সবাইকে রান্না করে খাওয়া। এই দেখো আমাদের চিকেন, হ্যাঁ একদম পুরো কষা কষা চিকেন, সবাই কষা খেয়েছে, খেয়ে বলেছে যে ভালোই হয়েছে। আর এখন এই যে তোমাদের দাদাভাই ক্যামেরাম্যান ভিডিও করে দিচ্ছে। হুম, আমার এতটা সর্দি লাগছে যে কি বলবো, তোমরা তো হয়তো কথায় আমার নাকে বুঝতে পেরেছো। আর আমার সব সময় সর্দি থাকে, কিন্তু ঠান্ডার দিনে একটু আমার বেশি অসুবিধা হয়, বেশি কষ্ট হয়। তাই ভাবছি কোয়ার্টারে গিয়ে আমার কি হবে। এখানে আমার শাশুড়ি মা আমাকে দেখতো, আমার মা আমাকে দেখতো। তো তোমাদের তো আমি বলেছি যে আমাকে আমাকে সবাই অনেক সাপোর্ট করে, অনেক সাপোর্ট করে, তার জন্য আমি আজকে এই জায়গায় এসেছি। এদের সাপোর্ট ছাড়া আমি কোনোদিনও এই জায়গায় আসতে পারতাম না। খুব মানে ক্লোজ যারা আমার নিজের, তারা আমাকে খুব সাপোর্ট করে। হুম, তো এই অবস্থায় এই কোয়ার্টারে গিয়ে আমি কি করব না করব বুঝে উঠতে পারি না, যে আমার কোনো বান্ধবী হবে কি হবে না সেটাও জানি না।
চলো আমাদের এখন রান্না বান্না কমপ্লিট, আর এখন আমাদের কেক কাটিং হবে। আর ওই যে বার্থডে গার্ল কই গেল? বার্থডে গার্ল সুন্দরভাবে, এই যে বার্থডে গার্ল এইদিকে সামনে আসো। বার্থডে গার্ল সুন্দরভাবে রেডি হয়ে আসলো, কেমন লাগছে তোমরা জানাবে। হ্যাঁ ঠিক করবে, আর আগত হলে হলো হয় সবকিছু।
আমরা কিন্তু বাইরেই কেক কাটিংটাও কমপ্লিট করব। রান্নাবান্না হয়ে গেছে, সাইডে কিন্তু আমরা সব রেখেছি। এখন হচ্ছে কেক কাটিং করব, তারপরে এখানেই সব খাওয়া দাওয়া হবে। হ্যাঁ, তো আর বার্থডে গার্লের কিন্তু এখন কুড়ির থেকে একুশে পড়বে। আমার বিয়ের পর পর দেখবে, তো এদের বিয়ে হয়েছিল, তোমরা এদের বিয়ের ভিডিও দেখেছিলে। হ্যাঁ, আর <laughs> কি বলবো আর, তো এই সামনের আর কি ইয়েতে হয়েছিল। তোমাদের দাদাভাই তার দুদিন আগে মনে হয় চলে গেছিলো ডিউটিতে, তারপরে আমি কিন্তু একাই বিয়েটা কাটিয়েছি। তো প্রত্যেকটার বিয়ে দিয়ে খালি এই দিদির ভিডিও, মানে বিয়ে আর কি, ভিডিও বলে বিয়ে আমাদের আগে হয়েছিল অনেকটা, আর বাকিগুলো তো সবগুলো আমার পরে। তো এ কিন্তু আমাদের এখানে সবার থেকে কম বয়স আছে, হুম, বয়সও কম আছে। আর যদি ধরতে যাও সম্পর্কে বলতে, তোমাদের দাদাভাই এদিকে সবার ছোট, বলে না বললাম না যে এক বছর ছ মাস এরকম ছোট বড় সবাই আর কি। তো সেই হিসেবে তোমাদের দাদাভাই সবার ছোট, তো আমি আর কি ছোট বউ। তো অনেক সবার অনেক অনেক ভালোবাসা পাই, দিদিদের কাছ থেকেও অনেক অনেক ভালোবাসা পাই। দেখো কেক কাটিং হয়ে গেছে, আর এই ভাস্তা আর ভাই আর কি দেওরের কেক খাওয়ার দেখো তাল। আর তারপর কিন্তু যারা ডিম খায় বলতে চিকেন যারা খায় না, তাদের কিন্তু খাওয়া দাওয়া পিছনে চলতেছে আর কি, ওদের লাইন। হুম, আর আমরা যারা যারা মাংস খাই, তোমাদের দাদা ভাইরা আমার ভাসুরেরা, ওরা কিন্তু সবাই অলরেডি খেয়ে নিয়েছে। হুম, নেওয়ার পরে মানে আমরা তিনজন দিয়েছি সবাইকে।
দেওয়ার পরে দেখো ছোটো মামি শাশুড়ি, ছোটো মামি আর যা আর আমি তিনজন এইদিকে বসে পড়েছি। আমি ভাত খাবো না, আমি রুটি খাবো। আমার এক মামি কিন্তু আমাকে রুটি করে দিয়েছে। বললাম না, এখানে এসে যদি আমি আবদার করি, সত্যি কথা বলতে সেই আবদার এরা আমার পূর্ণ করে। দেখো ছোট আবদার হোক বড় আবদার হোক, মানে ছোট ছোট আমার এই আবদারগুলো পূর্ণ করে না, আমি অনেক তাতে খুশি হই, অনেক মানে অনেক খুশি। যে মানে রুটি খেতে চেয়েছি, দেখো মামি কত ভালোবেসে ছোট্ট ছোট্ট করে ফুলে ফুলে রুটি আমাকে ভেজে এনে দিয়েছে। আর সবাই তো ভাত খাচ্ছে। আর এদিকে আমার ছোট মামা শ্বশুর রুটি দেখে আর তার মন মানছে না, হ্যাঁ। তো সেই মামা বলল যে আমাকে একটু ছিঁড়ে মাংস দিয়ে রুটি দাও। আর পাশে এই যে মামি আর হচ্ছে দিদিরা, এরা খাচ্ছে হচ্ছে ভাত মাংস, ডিমও নিয়েছে, ডিম আমি খাবো না। আর আমরা বলছিলাম যে বাকি যা আছে আমরা সব সাবার করে দিব, কিন্তু এতগুলো মাংস, ওই বড় গামলাতে মাংস আর ছোট দুটাতে একটাতে ডিম একটাতে শুটকি, তো এতগুলো মাংস আমরা তিনজনে খেতে পারবো না। আর মাংস যে কারাক হয়েছে, মানে কি বলবো তোমাদের, একদম ঝালে নুনে একদম, মানে একসাথে নাকি সবাই বলছে নব্বই পঁচানব্বই এরকম। তো যাই হোক, ভিডিওটা এখানেই রাখলাম। টাটা।